শীতের পথে বাধা, সাগরে তৈরি হবে শক্তিশালী নিম্নচাপ। দীপাবলির উৎসবে কি ফের বৃষ্টি? জানুন আবহাওয়ার বড় আপডেট।
বর্ষা বিদায় নিতে না নিতেই ফের নিম্নচাপের ভ্রুকুটি বাংলায়। শীতের আগে আবারও দুর্যোগের সম্ভাবনা। তবে কি মাটি হতে পারে কালী পুজোর আনন্দ? প্রতিটি উৎসবের আগেই যেন বাধা হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। তবে কি পাকাপাকিভাবে বিদায় ঘটেনি বর্ষার? কি বলছে হাওয়া অফিস? আসুন জেনে নেওয়া যাক আবহাওয়ার নতুন আপডেট। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া তথ্য অনুযায়ী বর্ষা বিদায় নিয়েছে বাংলা থেকে। বর্ষা বিদায় নিলেও কমছে না বৃষ্টি। সাগরে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, 25শে অক্টোবর নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ। 27শে অক্টোবর এটি এগিয়ে যাবে তামিলনাড়ু উপকূলের দিকে। তারপর এটি তামিলনাড়ু হয়ে পশ্চিম দিকে পুদুচেরি উপকূল বরাবর এগিয়ে যেতে পারে আরব সাগরের দিকে। আবহাওয়াবিদদের অনুমান, পরবর্তী সময় এই নিম্নচাপ দুই দিকে ভাগ হয়ে উপকূল হয়ে আরব সাগরের দিকে এবং বঙ্গোপসাগর ঘুরে অন্ধ্র ওড়িশা উপকূলে আছড়ে পড়তে পারে। যদি নিম্নচাপটি পশ্চিমে অর্থাৎ পুদুচেরি হয়ে আরব সাগরের দিকে সরে যায়, তবে তা বাংলার জন্য শুভ, কারণ তা আশপাশের জলীয় বাষ্প টেনে নেবে। ফলে রাজ্যে বৃষ্টির আশঙ্কা একেবারেই থাকবে না। শুধু তাই নয়, শীতের হালকা ইঙ্গিতও পাওয়া যাবে রাজ্য জুড়ে। তবে কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটার আগে বঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিকেলের পর থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। মঙ্গলবার কলকাতার ন্যূনতম তাপমাত্রা থাকবে 23 থেকে 24 ডিগ্রির মধ্যে। তাপমাত্রা 15 ডিগ্রির আশেপাশে না নামলেও এখনই দেখা মিলবে না শীতের। তবে কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটাতে এক মনোরম আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে সেভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সপ্তাহভর। পার্বত্য এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হতে পারে বৃষ্টিপাত, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
কালী পুজোতে বাধা হয়ে দাঁড়াবে না বৃষ্টি, সেই বিষয়ে জানিয়ে দিল হাওয়া অফিস। তবে কালী পুজোর পর সামান্য পরিবর্তন হতে পারে আবহাওয়ার। নিম্নচাপের কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে নভেম্বর থেকে হালকা শীত অনুভূত হবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে পাকাপাকিভাবে এখনই শীত পড়বে কিনা সেই বিষয়ে স্পষ্ট কিছু জানায়নি হাওয়া office. Bureau report, news no man's land, Kolkata.